তো ক্যাবিনেটটা আমি নিজেই দায়িত্ব নিয়ে বানিয়েছি, পরে আপনাদেরকে বলবো। তো দেখুন, ক্যাবিনেট বলতে এখানে তিনটে করে speaker আছে। আগের ভিডিওতে আমি দিয়েছিলাম আপনাদেরকে যে 350 ওয়াটের এমপ্রো speaker, এই স্পিকারটার দুটো জিনিস একসাথে পাবেন, বেস প্লাস মিড। কিন্তু এই যে দুটো বানানো হয়েছে 3 মিড 3 12, মানে 3 মিড 12 ইঞ্চি speaker. তো 12 ইঞ্চি স্পিকারের কিন্তু মিড রেসপন্স বেশি হয়। 15 ইঞ্চি করলে তার বেসটা আর একটু বেশি হবে, 18 ইঞ্চি করলে বেস আরও বেশি হবে, আশা করি আপনারা জানেন। তো 12 ইঞ্চি 350 ওয়াট RMS পাওয়ার এবং পিক পাওয়ার আছে স্পিকারটার 700 ওয়াট। অর্থাৎ এই সেটআপটার জন্য আমি একটা অ্যাম্পলিফায়ার কিন্তু রেকমেন্ড করেছি, সেখানে ওমসের অনেক কিছু ব্যাপার আছে, বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো দেখুন, এমপ্রোর যে speaker, এই স্পিকারগুলো কিন্তু প্রফেশনাল speaker, ঠিক আছে। তো 350 ওয়াট করে আছে আমার তিনটে। এর আগের ভিডিওতে স্পিকারটার ফুল রিভিউ আমি দিয়ে দিয়েছি, কি আছে না আছে আপনারা সেটা দেখে নেবেন।